ভালোবাসা হলো জগতের সবচেয়ে শুভ্র এবং শুদ্ধতম অনুভূতি। প্রেমে পড়লে মানুষ মৃত্যুকেও হাসি মুখে আলিঙ্গন করে নিতে পারে। আজ তেমনই এক ভালোবাসার করুণ গল্প আপনাদের শোনাতে যাচ্ছি। এটি একটি জাপানিজ সিনেমা। দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটির নাম হলো Drawing closer. সিনেমার মূল প্রতিপাদ্য হলো দুইজন ক্যান্সার আক্রান্ত রোগী, যারা তাদের জীবনের অন্তিম ক্ষণে আছে। একজন সর্বোচ্চ ছয় মাস বাঁচবে তো অন্যজন এক বছর বাঁচবে। এই সময়ের ভিতরেই তাদের প্রেম ও তাদের অনুভূতিটাই দেখানো হয়েছে। গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো চলুন গল্পটি শোনা যাক। শুরুতে মেডিকেল ইউনিভার্সিটি হাসপাতালের অদূর বিল্ডিংয়ে আমরা আকিতো নামের একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখি। ও দূরে একটা মেয়েকে বসা থাকতে দেখে তার দিকে আস্তে আস্তে এগোতে লাগে। এসে দেখতে পায় মেয়েটি অনেকগুলো রং দিয়ে একটা ছবি আঁকছে। আকিতো নিজে মেয়েটিকে বলে, এই রঙগুলো অনেক দামি, আমি নিজেও এই রঙগুলো কিনতে চাইতাম। তখন মেয়েটি কোনো কথা না বললে ও চলে যাচ্ছিল। মেয়েটি তখন বলে ওঠে, এই রঙগুলো ভ্যানগগ নিজেই ইউজ করতো। আকিতো তখন বলে, তুমি কি আঁকছো? মেয়েটি তখন বলে, আমি হেভেন আঁকছি, অর্থাৎ স্বর্গ। কিছুদিন পরে আমি নিজেও ওই স্বর্গেই যাব। এই কথাটা শুনে আকিতো বেশ অবাক হয়ে যায়। আকিতো এতক্ষণ যে মেয়েটির সঙ্গে কথা বলছিল, মেয়েটির নাম হলো সাকুরা। আসলে সাকুরা মৃত্যু পথযাত্রী ক্যান্সারে আক্রান্ত একজন পেশেন্ট। সে আর মাত্র ছয় মাস বাঁচবে। আকিতো সাকুরাকে দেখে বেশ অবাক হয়, কারণ একটা মানুষ জানে তার মৃত্যু হবে, তার সত্ত্বেও এত হাসি মুখে কিভাবে থাকতে পারে। সাকুরা আকিতোকে বলে যে জন্ম থেকেই এই রোগটা নিয়ে সে জন্মেছে, ছোটবেলা থেকে এই রোগটার সঙ্গে সে ফাইট করছে, তাই তার কাছে এটা বিশেষ কিছু মনে হয় না, বরং তার মনে হয় যে পৃথিবীর ওই পারের জীবনটাও বোধ হয় এত খারাপও নয়। এর কথা শুনে সত্যিই আকিতো বেশ অবাক হয় আর ওর সঙ্গে কথা বলে বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পরও ওর বারবার সাকুরার কথাই মনে পড়ছিল। একটা মেয়ে এতটা স্বাভাবিক কিভাবে থাকতে পারে, এটা কোনোভাবেই ওর মাথায় ঢুকছিল না। পরদিন আমরা স্কুলে দেখি আকিতো একটা পেইন্ট করছিল। আকিতো নিজেও খুব ভালো একজন আর্টিস্ট। তখন ওর টিচার ওর কাছে একটা পোস্টার দেয় আর বলে, এটা নিকা আর্ট এক্সিবিশনের পোস্টার, আমি চাই তুমি ওখানে পার্টিসিপেট করো। আকিতো তখন ওর টিচারকে হ্যাঁ বলে। ও নিজেও পার্টিসিপেট করতে চায়। যখন ও খুশি মনে সাইকেল চালিয়ে ফিরছিল, ঠিক তখনই ওর মাথায় প্রচণ্ড পেইন হয় আর ও অজ্ঞান হয়ে পড়ে যায়। ডক্টরের কাছে যখন ওকে নিয়ে আসা হয়, ডক্টর বলে যে ওর হার্টের ভিতরে একটা টিউমার আছে। এই ম্যালিগন্যান্ট টিউমারটিকে কোনোভাবেই অপারেশন করা সম্ভব নয় এবং এই কেসে যে বেঁচে যায় মানুষ, এটার সংখ্যাও খুব কম। বেঁচে থাকার জন্য আকিতোর কাছে বড়জোর আর মাত্র এক বছর টাইম আছে। আকিতো প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। যে কেউ ভেঙে পড়বে এটাই স্বাভাবিক। দিনের পর দিন যায় কিন্তু আকিতোর মন ভালো হয় না। কিন্তু ও সাকুরার কথা ভাবতো, সাকুরারও তো আর মাত্র ছয় মাস জীবনের আয়ু আছে, তাহলে সাকুরা কিভাবে এত স্বাভাবিক থাকতে পারে? তাই তো আকিতো ভাবে ও সাকুরার সঙ্গেই দেখা করবে, সাকুরার কাছে জিজ্ঞেস করবে। যেই ভাবা সেই কাজ। ও হাসপাতালে চলে আসে। হাসপাতালের লিফটের দরজায় ও দেখতে পায় সাকুরাকে।
এরপরে সাকুরা আকিতোকে ওর রুমে নিয়ে যায়। যেহেতু ও ছোটবেলা থেকে এই হাসপাতালে থাকে, তাই এখানে ওর একটা রুমও হয়ে গিয়েছে। এর ভিতরে ও কিন্তু প্রাইমারি স্কুল, হাই স্কুলেও পড়েছে। সাকুরা আঁকতে অনেক পছন্দ করে। ও চারপাশে যাই দেখে তাই আঁকে। ওর জীবনের স্মৃতি অনেক কম। ও যখন প্রাইমারি স্কুলে পড়তো তখন ওর একটা ফ্রেন্ড ছিল। সেই ফ্রেন্ডের সঙ্গে ওর যত স্মৃতি ছিল সেই স্মৃতিগুলোই ও ওর আর্ট খাতায় এঁকে রেখেছে। যখন আকিতো এখানে আসে তখন ওর আর্ট খাতায় সমস্ত ছবিগুলো দেখে। সেখানে দেখা যায় দুজন বাচ্চা মেয়েকে। আকিতো জিজ্ঞেস করে, এই মেয়েটা তোমার কি হয়? সাকুরাই বলে যে ওর নাম কিয়োতো, ও আমার ছোটবেলার ফ্রেন্ড, এখন আর তাদের ভিতরে খুব ভালো সম্পর্ক নেই। এরপরে ওখানে নার্স চলে আসে। তাই আকিতো বলে, ঠিক আছে, আমি কি অন্য একদিন আসতে পারি? সাকুরা বলে, অবশ্যই, কিন্তু তুমি আসার আগে আমার জন্য একটা গিফট নিয়ে আসবে। এখানে থেকে থেকে বোরিং লাইফ আমার আর ভালো লাগছে না, আমাকে আঁকার জন্য নতুন কিছু নিয়ে এসো। তখন ওকে আকিতো হ্যাঁ বলে চলে আসে। পরদিন আকিতো একটা ফুলের দোকানে যায় কিছু ফুল নিয়ে যাবার জন্য। তখন ফুলের দোকানের ফুলওয়ালি ওকে বলে যে তুমি কাকে দেখতে যেতে চাও? তখন আকিতো বলে, আমার ফ্রেন্ডকে। তখন ফুলওয়ালি বলে, তাহলে তুমি জারবেরা ফুল নিয়ে যাও। আচ্ছা কয়টা দিব? তো ওই মহিলা পাঁচটা ফুল ওকে দেয়। আকিতোকে ফুলওয়ালি যে পাঁচটা পাঁচ কালারের ফুল দিয়েছিল, এই পাঁচটা ফুলকে একসঙ্গে করলে তার একটা দারুণ অর্থ দাঁড়ায়, আর তা হলো হোপ, মানে আশা। আকিতো এই পাঁচটা ফুল নিয়ে এসেছিল কারণ সে দিতে চায় সাকুরাকে একটা আশা। আশাই বাঁচে মানুষ, যেটা এখন সাকুরার সব থেকে বেশি প্রয়োজন। জারবেরা ফুলগুলো দেখে ও অনেক খুশি হয়ে যায়। ভিন্ন ভিন্ন কালারের পাঁচটা ফুলের অর্থ সাকুরা জানে না, তবে ওর মন অনেক খুশি হয়ে গিয়েছিল। তখন ওখানে একজন বড় নার্স আছে যে সবসময় সাকুরাকে দেখতো। সাকুরাকে নার্স বলে, এটা কি তোমার নতুন বন্ধু? তখন সাকুরা বলে, হ্যাঁ। পরদিন আকিতো আবারও বাসায় চলে আসে এবং ওই একটা স্কুলে যায়। ওই স্কুলের এক টিচারের সঙ্গে ও কথা বলে জানার চেষ্টা করছিল যে এখানে কিয়োতো নামের কেউ আছে কি না। এই মেয়েটি হলো কিয়োতো, যে আসলে সাকুরার ছোটবেলার বান্ধবী। ওর সঙ্গে কথা বলতে চাইলে মেয়েটি একদমই আকিতোর সঙ্গে কথা বলে না। তখন আকিতো বলে ওঠে, তুমি তো সাকুরাকে চেনো তাই না? তখন কিয়োতো বলে, তুমি কে? কেন তুমি সাকুরার কথা আমার কাছে বলছো? আকিতো যখন বলে সাকুরা অনেক অসুস্থ, তুমি ওকে একবার দেখতে যেও, কিয়োতো বলে যে আমি যাব না। এদিকে একটা সপ্তাহ পার হয়ে গিয়েছে। যে ফুলগুলো আকিতো নিয়ে এসেছিল সেই ফুলগুলোও শুকিয়ে গিয়েছে। আকিতো আসলে প্রতি সপ্তাহে দেখা করতে আসতো সাকুরার সঙ্গে। যেদিনও দেখা করতে আসতো সেদিনই জারবেরা ফুল নিয়ে আসতো, আর সাকুরা অনেক হ্যাপি হয়ে যেত। আর সাকুরার এই হ্যাপিনেস দেখে এখানে এই নার্সও খুব হ্যাপি হতো। একদিন আকিতো দেখা করতে আসে বড় নার্সের সঙ্গে আর বলে, সাকুরার কি বাবা মা নেই? ওর বাবা মাকে তো কখনো দেখিনি। তখন বড় নার্স বলে, আসলে আমিই সাকুরার মা, একই সঙ্গে ওর নার্সও। ওর বাবা অনেক ছোটবেলায় মারা গিয়েছে। একদিন ও ওর বাবার সঙ্গে সমুদ্র দেখবে বলে বাবা আর মেয়ে দুজনে যাচ্ছিল। যখন পথে যাচ্ছিল তখন সাকুরা অনেক অসুস্থ হয়ে পড়ে। ওর বাবা গাড়ি চালাতে গিয়ে পিছন দিক তাকালেই ওদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ওখানে সাকুরা বেঁচে গেলেও ওর বাবা মারা যায়।
আর
সেখান থেকেই সাকুরা মনে করে ও যদি অসুস্থ না হতো তাহলে হয়তো ওর বাবা বেঁচে থাকতো। এজন্য ও আরও দ্রুত স্বর্গে যেতে চায় এবং ওর বাবার সঙ্গে দেখা করতে চায়। এগুলো শুনে আকিতোর খুব মন খারাপ হয়ে যায় এবং ও খুব আনমনে বাড়িতে ফিরতে লাগে। ও দেখতে পায় ওর দুইজন বন্ধু ওর জন্য ওয়েট করছে। পরের দিন আবারও ওই ফুলের দোকানে আসে। এখন থেকে আকিতো প্রায় প্রতিদিনই দেখা করতে যেত সাকুরার সঙ্গে। আগে সপ্তাহে সপ্তাহে যেত, কিন্তু এখন প্রায়ই যায়। আজকে একটা বেশি ফুল দিয়েছে ফুলওয়ালি। এটা ছিল ব্লু কালারের একটা ফুল, যে ফুলটা আবার আলাদা অর্থ বহন করে। এর মানে হলো অনেকটা ভালোবাসা, অর্থাৎ সম্পূর্ণরূপে প্রকাশ না করলেও এই ফুলগুলো ভালোবাসার প্রতীক হিসেবেই আকিতো নিয়ে এসেছিল। আজকে এসে ও দেখতে পায় সাকুরাকে ওর মা একটা ফোন কিনে দিয়েছে, আর সাকুরা এতে বিভিন্ন ধরনের ছবিও তুলেছে। ও একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও করেছে এবং সেখানে ওর পছন্দের জিনিসগুলো আপলোডও দিয়েছে।
এর
এরপর থেকে সাকুরা এবং আকিতো দুজনে ফোনে টেক্সটের মাধ্যমে কথা বলতো। কখন তুমি আসবে এইসব কোশ্চেনও করতো সাকুরা। আকিতো তেমন ওকে উত্তর দিত সবসময়, যেন সাকুরা ছিল ওর জীবন জুড়ে। এভাবে প্রতিদিন সাকুরার সঙ্গে আকিতো দেখা করতে আসতো। একদিন সাকুরা ওকে বলে যে আগামীকাল রাত এগারোটার সময় তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে, আমরা একসঙ্গে তারাবাজি দেখব। কিন্তু সেদিনই আকিতো ভীষণ অসুস্থ হয়ে পড়ে, কারণ আকিতোর কিন্তু দেহের ভিতরে ক্যান্সার আছে। ওর হার্টের ভিতরে যে টিউমার আছে সেটাও আস্তে আস্তে বড় হতেও শুরু করেছে। তো যেদিন ও কথা দিয়েছিল যে আকিতোর সঙ্গে ফায়ার ওয়ার্কস দেখবে, ঠিক সেদিনই ও প্রচণ্ড অসুস্থ হয়ে যায়। ওকে হাসপাতালে ভর্তি করা হয়। ওর মা এবং ওর বোন প্রচণ্ড কাঁদতে লাগে। সাকুরা আকিতোকে অনেকগুলো টেক্সট দিয়েছিল, তুমি কখন আসবে, তুমি কি আসবে না? কিন্তু আকিতো আজকে এতটাই অসুস্থ যে ওর যাওয়ার মতো অবস্থা ছিল না। ও আসলে সেম হাসপাতালেই ভর্তি ছিল যে হাসপাতালে সাকুরাও ছিল। তবে ও সাকুরাকে কল দেয়, ওর সামনে যায় না, কারণ ও চায় না যে সাকুরাও জেনে যাক ও খুব দ্রুতই মারা যাবে। এজন্য ওর কষ্ট লাগে। তবে ও সাকুরাকে কল দিয়ে বলে, আমি তোমার কথাটা রাখতে পারিনি, কিন্তু আমরা একসঙ্গে ফায়ারওয়ার্কস দেখতে পারি। আর আকিতোকে সাকুরা তখন একটা কথা বলতে যাচ্ছিল, কিন্তু তখন অনেক জোরে তারাবাজি ফুটে ওঠায় সেই কথাটা শুনতে পায় না আকিতো। আসলে সাকুরা ওখানে কি বলতে চাইছিল তা মুভির লাস্টে আপনারা জানতে পারবেন। এর পরদিন আমরা দেখতে পাই দুই বন্ধু দেখা করতে এসেছিল আকিতোর সঙ্গে। ওরা খুবই রেগে যায়, কারণ আকিতো কাউকে বলেনি ও এতটা অসুস্থ।
এখানে হঠাৎ করে সাকুরার মাও দেখে ফেলে আকিতোকে। আকিতোকে দেখেই ওর মা ওকে একটা জায়গায় নিয়ে বলে, তোমার কি হয়েছে? তখন ও সবটা বলে আর বলে যে প্লিজ ম্যাম, আপনি কোনোভাবে এটা সাকুরাকে জানাবেন না, কারণ সাকুরা যদি জানতে পারে আমার অসুস্থতার কথা তাহলে ওর খুব খারাপ লাগবে।
আমরা
চাই যে কয়টা দিন বাঁচি খুব সাধারণ এবং স্বাভাবিকভাবেই সেই কয়টা দিন বাঁচি। আমি চাই না ওর সামনে আমার দুর্বলতা প্রকাশ করতে, যেমনটা ও করে না। এরপরে আমরা আকিতোকে দেখি যে ও আবারও কিয়েতোর সঙ্গে দেখা করতে আসে। আজকে ও কিয়েতোকে টানতে টানতে নিয়ে যায় আর বলে, তোমাকে দেখা করতে যেতেই হবে। কিয়েতো তখন বলে, তুমি কি জানো আমাদের সম্পর্কে? আমি ওর সঙ্গে দেখা করতে যাব না। আকিতো তখন বলে, ও তোমাকে অনেক মিস করে, ও তোমার জন্য প্রত্যেকটা পেজে তোমার ছবি এঁকে রেখেছে, তারপরেও তুমি ওকে দেখতে যাবে না? এরপরে কিয়েতো আর না করতে পারে না আর সোজা সাকুরার সঙ্গে দেখা করতে আসে। ওরা দুজন দুজনকে জড়িয়ে অনেক কান্না করে। এরপরে যখন ফিরছিল কিয়েতো এবং আকিতো, তখন ওরা দুজন কথা বলে। কিয়েতো বলে, ছোটবেলায় আমার কোনো বন্ধু ছিল না, সাকুরা ছিল আমার একমাত্র বন্ধু। তবে সাকুরা প্রায় অসুস্থ হতো আর স্কুল ছেড়ে ওকে হাসপাতালে যাওয়া লাগতো, তো আমিও ওর সঙ্গে দেখা করতে হাসপাতালে যেতাম।
কিন্তু
তো এক সময় সাকুরা আস্তে আস্তে আমাকে দূরে ঠেলে দিতে লাগলো। হয়তো ও ভেবেছিল আমি যদি ওর কাছাকাছি থাকি এবং সাকুরা যদি মারা যায় তাহলে আমি অনেক কষ্ট পাবো, সেই থেকে আমিও দূরে চলে এসেছি। এখন সবটা বুঝতে পারে আকিতো। এরপর থেকে কিয়েতো এবং আকিতো দুজনেই সাকুরার সঙ্গে দেখা করতে আসতো, ওদের সুন্দর টাইম কাটতো। কিয়েতো একদিন আকিতোকে দুটো টিকিট দেয় আর বলে, আমাদের স্কুলে অনুষ্ঠান আছে, তুমি এবং সাকুরা দুজনেই চলে আসবে। সাকুরা অনেক সেজেগুজে বাহিরে বের হয়। আসলে হাসপাতাল থেকে ওর তো খুব একটা বাহিরে আসা হয় না, তাই ও খুব এক্সাইটেড ছিল। ওর মায়ের অনুমতি নিয়ে ও এখানে এসেছে, কিন্তু সাথে করে পর্যন্ত ওকে নিয়ে আসতে হয়েছে।
স্যালাইন
ওর মা কল দিয়ে বলে, খুব দ্রুতই চলে এসো কিন্তু, কারণ আমার মনে হচ্ছে বেশিক্ষণ থাকলে তুমি অসুস্থ হয়ে পড়বে। তখন আকিতো বলে দেয় যে আমি খুব দ্রুত এবং সেফলি আপনার মেয়েকে পৌঁছে দিয়ে আসবো। এরপরে ওর মনে পড়ে সাকুরা আসলে ওর বাবার সঙ্গে সমুদ্র দেখতে চেয়েছিল। সেদিনই ওর বাবার অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং মারা যায় সাকুরার বাবা। তারপরে সাকুরার আর কখনো সমুদ্র দেখা হয়নি। কাছে সমুদ্র থাকায় আকিতো ওকে কাঁধে করে নিয়ে সমুদ্রে শেষ সূর্যাস্ত দেখাতে নিয়ে আসে। সাকুরার জীবনের আয়ু কমে আসছে, অন্তত এই আশাটাও পূরণ করে দিক। তখন সাকুরা ওকে বলে, জানো আমার আগে মনে হতো আমি কবে মারা যাব, যত দ্রুত মারা যাব ততই ভালো, কিন্তু এখন আমার মনে হয় যে আমি বাঁচতে চাই, আমি আরও কয়েকটা দিন বাঁচতে চাই।
আমি
যখন থেকে তোমাকে আর কিয়েতোকে পেয়েছি তখন থেকেই আমার মনে হয়েছে জীবনের মূল্য অনেক, আর এই জীবনকে খুব সুন্দরভাবে উপভোগ করা উচিত, কিন্তু আমার কাছে তো বেশি সময় নেই। এই কথাগুলো শুনে আকিতোর খুব খারাপ লাগে। ও সাকুরাকে পৌঁছে দিয়ে যখন বাসায় ফিরছিল তখন বারবার সাকুরার ওই কথাগুলোই ভাবতে লাগে। রোজ রোজ সাকুরার আরও খারাপ অবস্থা হতে লাগে। ওর সময় প্রায় ফুরিয়ে আসছিল। ও একদিন আকিতোকে বলে, তুমি আমার একটা পোর্ট্রেট এঁকে দিবে? আকিতো তো কখনোই না করতে পারতো না, তাই আকিতো ওর সুন্দর একটা ছবি এঁকে দেয়, যেটা দেখার পরে সাকুরা মুগ্ধ দৃষ্টিতে এক নজরে তাকিয়ে থাকে আকিতোর দিকে।
এর
পরে আস্তে আস্তে আকিতোর হাতের উপরে হাত রাখে, কিছু একটা বলতে চেয়েও যেন বলতে পারে না।
এর দু একদিন পরে যখন আবারও সাকুরার সঙ্গে আকিতো দেখা করতে আসছিল, সেদিন ও নিজের স্কেচ বুকটা নিয়ে আসছিল। ও দেখাতে চেয়েছিল সাকুরাকে ওর পেন্টিংগুলো, কিন্তু ও এসে দেখে যে সাকুরার অবস্থা মারাত্মক হয়ে গিয়েছে, ওকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে। তখন ও ওদের চ্যাট বক্সের চ্যাটগুলো পড়তে লাগে। বারবার আকিতো ওকে মেসেজ দিচ্ছিল আর বলছিল, তোমাকে বাঁচতেই হবে, এবারের মতো তুমি বেঁচে যাও, তারপরে তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, যে কথাগুলো বলার পরে আমি তোমাকে আর আটকে রাখবো না। ওর অনেক চিন্তা হচ্ছিল, এতটাই চিন্তা হচ্ছিল যে ও ওখানে প্রচণ্ড কাঁদতে লাগে, কিন্তু ও নিজেও তো একজন পেশেন্ট। অতিরিক্ত চিন্তা করার জন্য ও ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আকিতো সাকুরাকে নিয়ে একটা কল্পনার জগৎ সাজিয়েছিল, যে জগতে ছিল শুধু ওরা দুজন। কিন্তু বড্ড দেরি করে দেখা হলো তাদের, যখন দুজনেরই জীবন প্রদীপ নিভে আসছে। এই মুহূর্তে আর কিছুই করার নেই। দিনের পরের দৃশ্য আমরা দেখতে পাই আকিতো বেশ কিছুটা সুস্থ হয়ে গিয়েছিল। কিয়েতো তখন ওকে বলে, কেন তুমি শেষ মুহূর্তে এলে না? বারবার সাকুরা তোমাকে দেখতে চেয়েছিল, কোথায় ছিলে তুমি? তুমি ওর শেষ অন্তিম ক্ষণে একটু থাকতে পারলে না? আমরা বুঝতে পারি যে সাকুরা মারা গিয়েছে। সাকুরার মা তখন নীল রঙের একটা ক্যানভাস নিয়ে এসে দেয় আকিতোর কাছে আর বলে, এটা সাকুরা তোমার জন্য রেখে গিয়েছে। আকিতো তখন সাকুরার মাকে ধরে প্রচণ্ড কান্না করে। এরপরে ও সাকুরার রুমে যায়, যে রুমে ও থাকতো। সেখানে যে আস্তে আস্তে স্কেচ বুকটা খোলে, দেখতে পায় যে ওদের প্রথম দিনের দেখা হওয়া থেকে আজ পর্যন্ত সমস্ত ছবিগুলোই সাকুরা এঁকে গিয়েছে। এখানেও কিছু লিখেও গিয়েছে। সাকুরা একটা পেজে লিখেছিল, তুমি যেদিন বৃদ্ধ হবে তখন আকাশ থেকে আমি তোমাকে দেখব, সেদিনও আমি তোমাকে বেস্ট ফ্রেন্ডই বলবো, তুমি কি রাগ করবে? আমার এই জীবনের শেষ মুহূর্তটা এত রঙিন করার জন্য তোমাকে ধন্যবাদ। এরপরে আকিতো নিজের উপরে কনফিডেন্স ফিরে পায়। ওর ফ্যামিলিকে জানায় যে ও অপারেশন করবে। আসলে অপারেশন করার জন্য ওকে অনেক চাপ দেওয়া হচ্ছিল, কিন্তু অপারেশন করতে চাইছিল না।
কারণ
এই অপারেশন করলে ও মারাও যেতে পারতো, কিন্তু ফ্যামিলির চাপে এবং সাকুরার বলা কথাগুলোর জন্য ও অপারেশন করে আর নিকা আর্ট এক্সিবিশনেও অংশগ্রহণ করে, সেখানে ও বিজয়ী হয়। এরপরে দেখা যায় যে কিয়েতো ওর খুব ভালো বন্ধু হয়ে গিয়েছে, কিন্তু সম্পূর্ণরূপে সেরে ওঠেনি আকিতো। ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন ওর জন্য জারবেরা ফুল নিয়ে যেত কিয়েতো। কিয়েতোকে একদিন ফুলওয়ালি একটা ছবি দেখায় আর বলে, এটা কেউ একজন ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছিল, ছবিটা এতটাই সুন্দর যে ওটাকে আমরা কম্বো বানিয়ে এখানে সেল করি। আর সেই ফুলের তোড়াটাই নিয়ে কিয়েতো আকিতোর সঙ্গে দেখা করতে এসেছিল। এখানে এসে দেখে যে আকিতো ড্রয়িং করছে।
কে
কিয়েতো বলে যে তুমি এখনো খুব মিস করছো ওকে, তাই না? মিস তো করারই কথা, কারণ আকিতো ভালোবেসে ফেলেছিল সাকুরাকে। তখন কিয়েতো ওকে একটা ছবি দেখায় আর বলে, এটা সাকুরার ইনস্টাগ্রাম, এখানে একটা পোস্ট লক করা আছে, তুমি যদি কোনো রকমে তার পাসওয়ার্ড উদ্ধার করতে পারো তাহলে তুমি জানতে পারবে যে শেষ মুহূর্তে সাকুরা ওখানে কি লিখে গিয়েছিল। আকিতো তখন অনেকগুলো পাসওয়ার্ড ট্রাই করতে লাগে, কারণ ওরও খুব জানতে ইচ্ছে করছিল যে সাকুরা ওই লক করা পোস্টে আসলে কি রেখে গিয়েছিল।
ও তখন অনেকগুলো পাসওয়ার্ড ট্রাই করলেও পারে না। তখন ওর মনে পড়ে জারবেরা ফুলের কথা। ও জারবেরা পাসওয়ার্ড দিলেও সেই পাসওয়ার্ডটাও খাটে না।
আ
আকিতো তখন সাকুরার এঁকে রেখে যাওয়া তিনটা জারবেরা ফুল দেখতে পায়। আকিতো থ্রি জারবেরাস যখনই লেখে তখনই অন হয়ে যায় সেই লক করে থাকা ফটোটি। সেই ফটোর নিচে কিছু কথা লেখা ছিল, যেখানে আকিতোকে সাকুরা উদ্দেশ্য করে লিখেছিল, যখন তোমার সঙ্গে প্রথম দিন আমার দেখা হয়েছিল তখন থেকেই আমি অপেক্ষা করছিলাম মনে মনে যে কোনো একদিন তুমি আসবে। সত্যি সত্যি তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হলো। তবে সবথেকে বড় কথা, একদিন আমি জানতে পারি তোমার সিক্রেটও, যে তুমিও আমার মতো একই পথের পথযাত্রী, তুমিও ক্যান্সারে আক্রান্ত এবং তোমার হাতে মাত্র এক বছর টাইম আছে। যখন আমি আমার মায়ের কাছ থেকে এটা জানলাম তখন আমার খুব অসহায় লেগেছিল। আমি অনেক কান্নাকাটি করেছিলাম, কারণ আমি চাইনি তোমার জীবন প্রদীপও এত দ্রুত নিভে যাক। তোমাকে আমি সেই যেদিন আতশবাজি দেখেছিলাম সেদিনই বলতে চেয়েছিলাম যে তোমার প্রতি আমার কি অনুভূতি আছে, কিন্তু আমি তোমাকে শেষ পর্যন্ত বলে উঠতে পারিনি। তাই পৃথিবীতে হাজার হাজার ফুলের ভিতর থেকে আমি তোমাকে মাত্র তিনটি ফুল দিলাম। তুমি এবং কিয়েতো আমার কাছে অনেক মূল্যবান ছিলে এবং আমি তোমাদের দুজনকেই অনেক ভালোবাসি। কিন্তু যে হাজার হাজার ফুলের ভিতরে থেকে তোমাকে মাত্র তিনটা জারবেরা দিলাম, তুমি তার অর্থ নিশ্চয়ই জানো, না হলেও তুমি তার অর্থ অবশ্যই জেনে যাবে। তুমি বুঝবে তোমার প্রতি আমার ফিলিংসটা কী ছিল। সর্বদা ভালো থেকো। আর এই তিনটা জারবেরার অর্থ ছিল I love you. এখানে তিনটা ভিন্ন ভিন্ন কালারের জারবেরা ছিল, একটা লাল, একটা হলুদ এবং একটা কমলা। যখনই গুগল করে আকিতো এটা, তখনও গুগলেই দেখতে পায় যে থ্রি জারবেরাস অর্থ হলো I love you, যেটা পড়ে প্রচুর কান্নাকাটি করতে লাগে আকিতো, কারণ বেঁচে থাকতে এই কথাটা সাকুরা ওকে বলতে পারেনি। আজকে ওর খুব আফসোস হচ্ছিল। কিছুদিন পরে আমরা দেখি যে কিয়োতো দেখা করতে আসে আকিতোর সঙ্গে, ও মাঝে মাঝে দেখা করতে আসে।
কিয়ত
তো আজকে বসে বসে আকিতোর হাতে তিনটা জারবেরা এঁকে দেয়, একটা ছিল লাল, একটা হলুদ আর একটা কমলা কালারের, যার অর্থ I love you. এটা এঁকে দিয়েও চলে যায়।
আর এর
কিছুদিন পরে আকিতো মারা যায়। এরপরে এখন কিয়োতো একদম একা হয়ে পড়েছে। একদিন কিয়োতো বাসায় ফিরছিল, তো ও দেখতে পায় সেই ইনস্টাগ্রামের একটা রিপ্লাই, যেটা ও আগে দেখেনি। এই রিপ্লাইটা আকিতো করেছিল। ও খুব দ্রুত করে আকিতোর অ্যাকাউন্টের ভিতরে গিয়ে ওই রিপ্লাইটা দেখে, যেখানে আকিতো লিখেছিল, তোমাকে বেঁচে থাকতে আমি বলতে পারিনি সাকুরা, আমার এই জীবনটা রঙিন করার জন্য তোমার মতো একজন বন্ধুই যথেষ্ট ছিল। আমার অন্তিম দিনগুলো সবথেকে সুন্দর হয়েছে তোমার এবং কিয়েতোর জন্য। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি কিয়েতো আমার হাতে তিনটা জারবেরা এঁকে দিয়েছে। হয়তো ও জানতো না এই থ্রি জারবেরার অর্থ কী।
এরপর
যেদিন আমার কিয়েতোর সঙ্গে দেখা হবে তখনই আমি হাসি মুখে ওকে বলবো ও যে তিনটা জারবেরা আমার হাতে এঁকেছে তার সঠিক অর্থটা কী। কিয়েতো তখন ফোনের দিকে তাকিয়ে হেসে ওঠে আর বলে, বোকা, আমি জানি তিনটা জারবেরার অর্থ কী। এর অর্থ হলো আমি তোমাকে ভালোবাসি। ও হাতে তিনটা তিনটা ছয়টা জারবেরা নিয়ে যাচ্ছিল।
একটা
ছিল ওর ভালোবাসা আকিতোর জন্য, আর একটা ছিল ওর বন্ধু সাকুরার জন্য।
আর
এর সাথে সাথে এই মুভিটি শেষ হয়ে যায়। তবে মুভির শেষে একটা দৃশ্য দেখানো হয়।
নিকা
আর্ট এক্সিবিশনের যে ছবিটা আকিতো এঁকেছিল, এটা ছিল স্বর্গের সেই দৃশ্য, স্বর্গের পথে একতোড়া ফুল নিয়ে হেঁটে যাচ্ছে একটা সুন্দরী মেয়ে।
যে
এর সাথে এই সিনেমাটি শেষ হয়। তো সিনেমার গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটি অনেক হৃদয় বিদারক একটা গল্প ছিল।
তারপরেও খুব আর্টিস্টিক ওয়েতে এই ছবিটা প্রেজেন্ট করা হয়েছে, যেটা আমার অনেক ভালো লেগেছে। তাছাড়া থ্রি জারবেরার যে অর্থটা, এই অর্থটাও আমি নতুন জেনেছি। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আর যারা আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন, এখনও পর্যন্ত চ্যানেলের কোনো ভিডিও দেখেননি বা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ।